আসসালামু আলাইকুম। আজ আমরা অত্যন্ত পুষ্টিকর সুপারফুড বলে সারা বিশ্বে জনপ্রিয় চিয়া সিডের গুণাগুণ, খাবার নিয়ম ও সতর্কতা বিষয়ে জানব। প্রাচীনকাল থেকে এটি খাওয়ার প্রচলন ছিল। মধ্য আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি অঞ্চলে চিয়া নামে এক ধরনের গাছ জন্মায়। পুদিনা পরিবারের ছোট্ট এই গাছটির বীজ হচ্ছে চিয়া সিড। সাদা, কালো ও বাদামি রঙের চিয়া সিডগুলো আকারে খুবই ছোট, অনেকটা তিলের মতো। পানিতে ভেজালে চিয়া সিড ফুলে ওঠে বারো গুণ পর্যন্ত বড় হতে পারে। বৈজ্ঞানিক নাম সালভিয়া হিসপানিকা। প্রাচীনকাল থেকে চিয়া সিড মানুষের রসনা তৃপ্তি করে আসছে। জানা যায়, প্রাচীন আজটেক জাতির প্রধান খাদ্য তালিকায় এটি রাখা হতো। চিয়া সিড রূপচর্চা করতে ও ব্যবহার করা হতো। এর অনেক ঔষধি গুণ আছে বলেই বিশ্বাস করত আজটেক ও মায়ান আদিবাসীরা। সে কারণে সাধারণ অসুখে চিয়া সিড খাবার প্রচলন ছিল তাদের মধ্যে। চিয়া সিডের পুষ্টিগুণ। পুষ্টিবিদরা চিয়া সিডকে সুপারফুড নামে ডাকতে ভালোবাসেন, কারণ এতে আছে প্রচুর omega three fatty acid, quercetin, kaempferol, chlorogenic acid ও ক্যাফিক অ্যাসিড নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম এবং দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশ। চিয়া সিড অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে আছে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে তিন গুণ বেশি প্রোটিন, স্যালমন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি। পুষ্টিকর এই খাবারটি সপ্তাহের সাত দিনই খাওয়া যায়, তবে তিন থেকে চার দিন খেলেও শরীরের উপকার পাওয়া যায়। চিয়া সিডের উপকারিতা। চিয়া সিডের উপকারিতা বলে শেষ করা যাবে না। পুষ্টিবিদরা জানান, চিয়া সিডে থাকা ওমেগা থ্রি হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে কাজ করে। দিনে দুই চা চামচ চিয়া সিড শরীরের শক্তি এবং কর্মক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সহায়তা করে। এটি রক্তে চিনির প্রবাহ স্বাভাবিক রাখে, ফলে ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি কমে। হাড়ের স্বাস্থ্য রক্ষায় চিয়া সিড দারুণ কাজ করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। চিয়া সিড কোলন পরিষ্কার রাখতে কাজ করে বলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। চিয়া সিড শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। এটিতে অ্যাসিডিটির সমস্যা কমে যায়। চিয়া সিড ভালো ঘুম হতেও সাহায্য করে বলে বিশ্বাস করেন চিকিৎসকরা। শুধু কি তাই, হাঁটু ও জয়েন্টের ব্যথা কমায়, সুন্দর রাখে ত্বক, চুল ও নখ।
চিয়া সিড খাওয়ার নিয়ম: প্রতিদিন দুই চা চামচ চিয়া সিড খাওয়াই যথেষ্ট। চিয়া সিড স্বাদ ও গন্ধবিহীন একটি খাবার। এটা খাওয়ার জন্য রান্না করারও দরকার হয় না। পানিতে ভিজিয়ে সহজেই খাওয়া যায় চিয়া সিড। চাইলে ওটস, জুস, স্মুদি, প্রোটিন ইত্যাদির সঙ্গে মিশিয়ে খেয়ে নেওয়া যায়। এছাড়া কেউ চাইলে টক দই, সিরিয়াল, রান্না করা সবজি বা সালাদের উপরে ছড়িয়েও খেতে পারেন। চিয়া সিড কুসুম গরম পানিতে বিশ থেকে ত্রিশ মিনিট ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে চিয়া সিড সহ পানীয়টি পান করুন। চাইলে স্মুদি বানিয়ে খাওয়া যায়। টক দই, চিয়া সিড ও শসা দিয়ে স্মুদি বানিয়ে বিকালে নাস্তা হিসেবে খাওয়া যেতে পারে সুপারফুডটি। নারিকেল পানি বা যে কোনো ফলের রসের সঙ্গে দুই থেকে তিন চা চামচ চিয়া সিড দিয়ে মিশ্রণ বানিয়ে নিন। বিশ থেকে ত্রিশ মিনিট ভিজিয়ে রেখে খেয়ে নিন। চিয়া সিডের অপকারিতা। গবেষণায় জানা গেছে চিয়া সিড প্রস্টেট ক্যান্সার এবং স্তন ক্যান্সারকে বাড়িয়ে তুলতে পারে। তাই ভালোর কথা ভেবে বেশি বেশি না খেয়ে এটি সীমিত পরিমাণে ব্যবহার করা উচিত। পরিমাণের থেকে বেশি খেলে পেটের সমস্যা হতে পারে। অতিরিক্ত চিয়া সিড খেলে ওজন অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। কিভাবে চিয়া সিড খাবেন না? শুকনো চিয়া সিড সরাসরি খাবেন না। একবার উনচল্লিশ বছর বয়সে একজন ব্যক্তি এক চা চামচ শুকনো চিয়া সিড খাবার পর এক গ্লাস পানি খেয়ে প্রায় দম বন্ধ হয়ে মারা যাবার উপক্রম হয়েছিল। চিয়া সিড তাদের ওজনের সাতাইশ গুণ পানি শোষণ করতে পারে। তাই প্রসারিত বীজ গলাধঃকরণ করার পূর্বেই খাদ্যনালী সম্পূর্ণরূপে অবরুদ্ধ করে ফেলতে পারে। কাজে শুষ্ক চিয়া বীজ সরাসরি খাবেন না। কারা চিয়া সিড খাবেন না? যারা রক্তচাপের, রক্ত পাতলা করার অথবা ডায়াবেটিসের ঔষধ খান, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া চিয়া সিড খাবেন না। বেশি পরিমাণে চিয়া সিড খাবেন না। সুস্থ থাকার জন্য সঠিক পরিমাণে সঠিক নিয়মে চিয়া সিড খান। আমরা আবার অন্য খাবারের উপকারিতার ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।